হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিকেলবেলা চলে আসলাম ছাদে। কয়েকদিন যাবৎ বৃষ্টি হওয়ার কারণে ছাদে তেমন একটা আসা হয়নি। তো আসার পরে দেখি এত সুন্দর রঙ্গন ফুল ফুটে আছে, যেটা দেখে মনটা যে কারো ভালো হয়ে যাবে। আমার কাজের খালা ছাদে যখন কাপড় মেলে দিয়ে গেছে তখনই বলছিল যে ছাদে অনেক সুন্দর ফুল ফুটছে। তো দেখেন কয়েকদিন বৃষ্টি হওয়ার কারণে আম গাছের নিচে কত আগাছা জন্মায় গেছে। তো এগুলো দেখতেও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছিল আর কি। অনেকদিন পরে আজকে রোদ উঠছে, তো রোদের কারণে সবুজ ঘাসগুলো আরও বেশি সুন্দর। আর এই তো আমার পুঁই শাকের গাছ, এটা আমি ছোট্ট একটা মাচা করে দিচ্ছি। দেখেন কত সুন্দর পুঁই শাকের গাছটা হয়েছে। তো পাতাগুলো দেখেই মনে হচ্ছিল একদম কাঁচাই খেয়ে ফেলি। তো একটা হচ্ছে মিষ্টি কুমড়ার গাছ। আর এই পাশে আমার অনেক ছোট্ট কিউট একটা আমড়া গাছ লাগাইছিলাম। তো কত সুন্দর আমড়া আসছে দেখেন, ছোট্ট ছোট আমড়া বড় হচ্ছে, ফুলও আসছে কিন্তু অনেক। তো আমড়া গাছটা দেখেই কিন্তু ভালো লাগতেছিল। আর এই গাছগুলো দেখলে মনটা সত্যি ভালো হয়ে যায়। তারপরে ঘুরে ঘুরে দেখতেছিলাম কোন গাছের কি অবস্থা। তো এখানে একটা পেঁপেও আসছে গাছে, তো পেঁপেটা কিছুদিন পরেই উঠাবো। আর আমার এই পাশে সিমের গাছ বের হয়েছে, যেটা আমি একদম সিঁড়ির হচ্ছে যে রড বের হয়েছিল ওইটার মধ্যে কিছুটা ছড়িয়ে দিয়েছি, যার কারণে লতানো ইয়াটা বেশি হয়ে গেছে, দেখতেও কি সুন্দর। তো এরপর একটা কেচি নিয়ে আসলাম আগাছাগুলো পরিষ্কার করে দেওয়ার জন্য। আমার মেয়ে আমাকে হেল্প করতেছে, বলতেছে আম্মু আমাকে দাও আমিও একটু কাটি। তো যেহেতু ছোট কেচিটা ওর হাতে দিচ্ছিলাম না, ঘাসটা উঠিয়েই ওর হাতে দিচ্ছিলাম। আর মা মেয়েতে এই কাজগুলো করতে কিন্তু বেশ ভালোই লাগতেছিল। তো অনেক খুশি হয় ছাদে আসলে। আর আজকের আকাশটাও কিন্তু খুব সুন্দর পরিষ্কার ছিল। তো এই পাশে কিন্তু আমার একটা কচু গাছও বের হয়েছে। এর আগে আমি কচু নিয়ে আসছিলাম একটা জায়গা থেকে, তো এখানে শিকড় ছিল, তো ওইটাই মাটিতে পুঁতে দিছিলাম, তো দেখি বের হয়েছে। কচুর গাছটায় কিন্তু আবার লতিও ধরছে, মজার ব্যাপার যেটা, এটুকু গাছে লতিও আসছে। তো যাই হোক, এরপরে আরেক পাশে চলে আসলাম। তো আমার মেয়ে হাত দিয়ে কি সুন্দর করে ঘাসগুলা উঠাচ্ছিল। আর ঘাসগুলা তোলার সময় কিন্তু আমার সেই গ্রামের কথা মনে হচ্ছিল। আমি আর আমার আব্বা মিলে খেতে যাইতাম আর এরকম আগাছাগুলো পরিষ্কার করে দিতাম। তো এগুলো দেখতেও কিন্তু ভালোই লাগে, ছোটোবেলার কথা মনে পড়ে যায়। তো ঘাসগুলো দেখছেন কি সুন্দর, ভাবতেছিলাম একটা ছাগল থাকলে কতই না ভালো হতো। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।